জানো তো, মাথাটা মানুষের মতো আর শরীর সিংহের মতো এমন দানবও আছে। হ্যাঁ, সেই দানবের নাম স্ফিংস। মিশরের প্রাচীন থিবস নগরীতে যখনই কোনো বিদেশি প্রবেশ করত, স্ফিংস তাকে জটিল ধাঁধার জালে আটকাত। ওইসব জটিল ধাঁধার উত্তর দিতে না পারলে স্ফিংস তাদের মেরে খেয়ে ফেলত। এভাবে সে অনেক মানুষ মেরেছে এবং খেয়েছে। গ্রিক বীর ইডিপাস জানতে পারেন এসব ঘটনা। ইডিপাস রওনা দেন থিবস নগরীর উদ্দেশ্যে। সেখানে পৌঁছলে রাজা ফারা খাফরা বা স্ফিংস ইডিপাসকে তলব করেন রাজ দরবারে। তোমাদের জানিয়ে রাখি, প্রাচীন মিশরের রাজাদেরকে pharaoh বলা হতো আর স্ফিংস হল রাজা ফারা খাফরা। ইডিপাস রাজদরবারে উপস্থিত হলে স্ফিংস তাকে প্রশ্ন করেন, হে যুবক, বলো কি উদ্দেশ্যে তুমি আমার রাজ্যে প্রবেশ করেছ? ইডিপাস বলেন, কোনো উদ্দেশ্যে নয়, এমনি ঘুরতে ঘুরতে আপনার রাজ্যে চলে এসেছি। যুবক, তুমি কি জানো আমার রাজ্যে প্রবেশ করলে আমার প্রশ্নের উত্তর দিতে হয়? হ্যাঁ, জানি। সঠিক উত্তর দিতে না পারলে মেরে ফেলা হয়, এটাও নিশ্চয়ই জানো? ইডিপাস নির্ভীক গলায় বললেন, জানি। বেশ, তাহলে প্রশ্নের জন্য প্রস্তুত হও। ইডিপাস বললেন, আমি প্রস্তুত। স্ফিংস বলল, তাহলে প্রশ্ন করছি, বলো দেখি কোন সে জীব সকালে চার পায়ে হাঁটে আর দুপুরে দু পায়ে এবং সন্ধ্যায় চলে তিন পায়ে? ইডিপাস বললেন, সেই জীবের নাম হচ্ছে মানুষ। স্ফিংস চমকে উঠল এবং কাপা গলায় বলল, মানুষ? ব্যাখ্যা করো। ইডিপাস বললেন, একজন মানুষ শিশুকালে দুই হাত এবং দুই পায়ে ভর দিয়ে হামাগুড়ি দিয়ে চলে, একেই বলে চার পায়ে চলা। বড় হয়ে অর্থাৎ হাঁটা শেখার পর মাঝ বয়স পর্যন্ত দু পায়ে হাঁটে। তারপর আসে মানুষের বৃদ্ধকাল। যখন মানুষের চলার শক্তি কমে যায় তখন হাতে নেয় লাঠি। দুই পা এবং লাঠির সাহায্যে ভর দিয়ে চলে বলেই একে তিন পায়ে চলা বলে।
Sfingks ভয়ঙ্কর গর্জন করে বিকৃত গলায় বলল, তুমি কি উত্তরটা আগে থেকেই জানতে? ইডিপাস তাচ্ছিল্যের ভঙ্গিতে বললেন, এটা আবার আগে থেকে জানতে হয় নাকি? প্রশ্নটা খুবই সাধারণ, যার মাথায় সামান্য বুদ্ধি আছে সেই বলতে পারবে। এই কথা শোনার সঙ্গে সঙ্গে স্ফিংক্স ধ্বংস হয়ে যায়। অনেক উঁচু থেকে কঠিন পাথরে আছড়ে পড়ে টুকরো টুকরো হয়ে যায়। কেউ বলে স্ফিংক্স নিজেই নিজেকে খেয়ে ফেলে। এভাবেই ধ্বংস হয় স্ফিংক্স নামক বিভীষিকাময় এক দানবের। কিন্তু মিশরে গ্রেট স্ফিংক্স নামে স্ফিংক্সের পিরামিড আজও বিখ্যাত। এটা করা হয়েছে বিশ্বের বৃহত্তম স্ফিংক্স ভাস্কর্য মিশরের নীলনদের তীরে গিজা মালভূমিতে, যার মাথা মানুষের মতো, দেহ সিংহের মতো, আর নাক নেই। ধন্যবাদ।